আসসালামু আলাইকুম, মিরপুর নারী উদ্যোক্তা স্কুল অ্যান্ড ট্রেনিং সেন্টারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নীলাঞ্জনা চম্পা। আজকে সেই গুড নিউজ দিচ্ছি, good news, good news, good news. সেটা হচ্ছে যে মাত্র দশ হাজার টাকায় আপনি এসে থাকবেন, খাবেন, কাজ করবেন, কাপড় কিন কাপড় কেনা লাগবে না, কাপড়ের টাকা আমি দেবো, সব কিছু এখানে আপনি পাচ্ছেন মাত্র দশ হাজার টাকায়। আগামী এক জুলাই থেকে একত্রিশ জুলাই পর্যন্ত আপনি এই সুযোগটা পাচ্ছেন। এক মাসের মধ্যে কতটুকু ভালো রেজাল্ট করতে পারেন সেটা দেখার জন্য একটা গবেষণা চালানোর জন্য আমি বেশি না দশজনকে নেব। দশজনকে নিয়ে দেখবো যে আসলে রাইট হচ্ছে কিনা। একটা মানুষ ঢাকা শহরে থাকতে খেতে দশ হাজার টাকা কোনো কিচ্ছু না এখনকার যুগে। হ্যাঁ, এখন যদি ভাবেন ডেলি আলু ভর্তা খাবেন, ডেলি আলু ভর্তা খায় মানুষ বাঁচে না। শাকসবজি টোকায় টোকায় খাবেন গ্রামে বসে, সেটা পারবেন। ঢাকা শহরে তো আর টোকানোর জায়গা নেই। ঢাকা শহরে তরকারি কিনতে হয়, তেল সাবান সব কিনতে হয়। তো একটা মানুষ থাকার জন্য ঢাকা শহরে বাসে বাসা ভাড়া বাদ দিলেও আপনার থাকা খাওয়াই লাগবে, মানে শুধু খাওয়াই লাগবে দশ হাজার টাকা। তো সেখানে সব মিলিয়ে দশ হাজার টাকা দিচ্ছি আমি। কাপড় টাপড় কেনার কিচ্ছু লাগবে না, শুধু আসবেন থাকবেন। আর আমি একটা গবেষণা চালাতে চাই, বিবাহিতদের আলাদা নেব আর আনম্যারিড যারা মানে অবিবাহিত তাদেরকে আলাদা নেব, দেখি কে ভালো রেজাল্ট করে। এটা একটা গবেষণা। তো আগামী এক জুলাই থেকে শুরু হচ্ছে এই প্রতিযোগিতা, দেখি কে আসে, কারা আসে, কজন আসে, তাদেরকে নিয়েই গবেষণা করছি। দেখবো রেজাল্টটা কেমন হয়, তারপর আমি সেই অনুযায়ী ডিসিশন নেবো যে কাকে নিয়ে কী করা যায়। ঠিক আছে, যারা এসএসসি শেষ করছেন তারাও কিন্তু আসতে পারেন। তারা এই যে কলেজে ভর্তি হওয়া পর্যন্ত যে সময় পাচ্ছেন সেই সময়টা কাজে লাগাতে পারেন। তো আজকে ভিডিও এখানে রাখছি, আর কি বলবো। আমাদের ঠিকানা মিরপুর নারী উদ্যোক্তা স্কুল অ্যান্ড ট্রেনিং সেন্টার, আমাদের মিরপুর ইস্টার্ন হাউজিং। আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর ইস্টার্ন হাউজিং, তালতলা, আলমদিনা মসজিদের কাছে। যে কেউ যদি চান, ইয়ায় ম্যাপ আছে, গুগল ম্যাপে দেখতে পারেন। ম্যাপে একটু শো করে কম আসলে। তারপরে মিরপুরে এক নম্বরে এসেও জিজ্ঞেস করলে বলে দেবে। দিয়াবাড়ি আছে, এখান থেকে আসতে পারেন, আশুলিয়া থেকে আসতে পারেন, আর উত্তরা থেকে, যে কোনো জায়গা থেকে আসতে পারেন। হ্যাঁ, তো আপনারা আসবেন সবাই, আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর হ্যাঁ, ভিডিও দেখবেন। যারা এই যে পাঁচশো ছয়শোর বেশি ভিডিও দেওয়া হয়েছে, আপনারা ভিডিওগুলো ভালো করে দেখে তারপর কল দেবেন। আপনারা কিছু জানেন না, ফোন করি আপা আপনি কী করেন, তখন রাগ ওঠে। আপা কী কী কাজ শেখান, সেটাও শুনলে রাগ ওঠে। আর ও এটা বলে যাই শেষে যে আমরা কোন বিষয়ে ট্রেনিং দিচ্ছি, টেলারিং, নকশি সেলাই, কুশিকাটা, এই তিনটাই আমরা কাজ বেশি শেখাচ্ছি। এটা অ্যাডভার্টাইজ বেশি করছি, কারণ কি এই তিনটা কাজ শেখার পরে আপনাকে আমি কাজের ব্যবস্থা করে দিতে পারবো। আমাদের সব মিলিয়ে প্রায় একশো ধরনের কাজ আছে, ব্লক, বাটিক, টাইডাই, এম্বোসা, কম্পিউটার পর্যন্ত সব কিছু। কিন্তু এগুলি কাজে বেশি একটা ভরসা নাই, আমি চাকরি ম্যানেজ করে দিতে পারবো না। কিন্তু এই তিনটা কাজে আমি সবসময় আপনাকে কাজ দিতে পারবো, যার জন্য এই তিনটা আমি বেশি অ্যাডভার্টাইজ করি। ঠিক আছে, আর মেয়েদের জন্য ঘরে বসে করার মতো এর চেয়ে ভালো কাজ আর কোথাও নাই। ঠিক আছে, তো আজকে ভিডিও এখানে রাখছি, আল্লাহ হাফেজ। দেখি এক মাসের গবেষণায় কে আসে। এক মাসে যে ভালো টেইলার হবে তার জন্য থাকবে বিশ হাজার টাকা পুরস্কার। ঠিক আছে, আশির উপরে যার নাম্বার আসবে তার থাকবে বিশ হাজার টাকা পুরস্কার। এবং সব টেলিভিশন মিডিয়া তাকে তার ইন্টারভিউ নেবে, তার ছবি প্রচার করা হবে, তার ভিডিও প্রচার করা হবে। দেখি কি হয় সেই সফল উদ্যোক্তা। ঠিক আছে, তো আজকে ভিডিও এখানে রাখছি, আল্লাহ হাফেজ।